অনেকদিন আগে থেকে ঠিক করে রেখেছিলাম, যেদিন প্রথমবার কারো কাছে রিজেক্ট হব সেদিন থেকেই কবিতা লেখা শুরু করব। আজকে আমার সেই কাঙ্ক্ষিত সময় এসেছে, অথচ আজকের দিনেই আমার কেন যেন কোনো কবিতা লেখার ইচ্ছা জাগছে না, বরং ইচ্ছা হচ্ছে কঠিন গদ্যের ভাষায় লিখে ফেলি মানসিক সব পাওয়া না পাওয়ার কষ্ট। ইচ্ছা করছে তাকে বলতে, আমি জানি আমি কখনোই তোমার উপযোগী কেউ না। অন্য সব লম্পটদের মতো তোমার ফেসবুকের ছবি, স্ট্যাটাস, কমেন্ট আমি হয়তোবা লাইক দিইনি। তুমি কেন এত সুন্দর হলে সেটা নিয়েও অন্য সবার মতো কোনোদিন গবেষণা করিনি, কিন্তু তবুও তোমাকে চেয়েছিলাম রাতের নির্জনতায়। এজন্যই হয়তো আমার এই চাওয়াটা তোমার পছন্দ হয়নি, কারণ তুমি চেয়েছিলে সবার মন্দমনি হয়ে থাকতে। সত্যিই তো, রাতের নির্জনতায় যে ভালোবাসে তার ভালোবাসা কিভাবে তোমাকে সবার নজরে আনবে, কিন্তু তুমি এটা জানো না। এ শুধু ভালোবাসা নয়, এটা হলো সবার চেয়েও মহান কিছু, যার খোঁজ সবাই পায় না, আর যারা পায় তারা তোমার মতোই অবহেলা করে বেড়ায়। লম্পটদের মেকি প্রেমের ফাঁদে পড়ে শিকার হয় তাদের দুই দিনের লালসার। এক নজরে চোখে পড়ে ভালোবাসি, ভালোবাসি বলে চিৎকার করার মতো নয়, বরং এটা হলো বহুদিনের তীব্র আকাঙ্ক্ষাকে বুকে নিয়ে নীরবে বয়ে বেড়ানো। এই তীব্র আকাঙ্ক্ষা বুকে থেকে যে আবেগের জন্ম, তার সাথে তোমার মতো সুন্দরী মেয়েদের কোনো পরিচয় নেই। কিভাবে হবে? তোমরা তো লম্পটদের দিয়েই পরিবেষ্টিত। ভালোবাসা যাদের কাছে কোনো সম্পর্ক নয়, বরং দুই দিনের পরিচয়ের মতোই মূল্যহীন। তোমার অজান্তেই এরা তোমার রূপের আস্বাদ নেয়। এদের ভালোবাসা এদের মুখের কথার মতোই মূল্যহীন। আমি এটাও জানি যে আমি একেবারেই রোমান্টিক না। রোমান্টিক হিসেবে আমাকে মানাবে না, কারণ একজন পেশাদার খুনির হাতে রক্তমাখা ছুরি মানিয়ে যায়, কিন্তু রক্তলাল গোলাপ ফুল মানায় না। তবুও এটা জেনে রাখো, সেই খুনিরও জীবনের কিন্তু একটি বারের জন্য হলেও ইচ্ছা করে পবিত্র হয়ে হাতে ফুল নিতে। আমিও সেই রকম চেয়েছিলাম। তোমাকে পাবো না জেনেও চাওয়াটা দোষেরও না, কারণ বামুনরাই তো চাঁদকে ছুঁতে চায়। আর ঠিক আমিও না হয় তোমার কাছে আসতে চেয়েছিলাম, কিন্তু পেলাম কোথায়? সো বন্ধুরা, আমাদের এই গল্পটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, যাতে করে আমাদের আরো সুন্দর সুন্দর গল্প আপনাদের কাছে পৌঁছায়। হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানান গল্পগুলো কেমন লেগেছে। আপনাদের কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। আর গল্পটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিন। ধন্যবাদ।